জানিয়ে দিব আজকের বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচন নিয়ে যা বললেন Dr Yunus, থাকছে প্রতিবেদনে। শেখ হাসিনা কামালকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ, থাকছে প্রতিবেদনে। জুলাইয়ের মধ্যে গুম বিষয়ক আইন করা হবে, আইন উপদেষ্টা, থাকছে প্রতিবেদনে। চূড়ান্তভাবে নিষিদ্ধ হবে আওয়ামী লীগ, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জুলাইয়ের মধ্যে গুম বিষয়ক আইন করা হবে, আইন উপদেষ্টা। আগামী মাসের মধ্যে গুম বিষয়ক আইন করা হবে। পরবর্তীতে সেই আইনের আওতায় একটি শক্তিশালী গুম কমিশন গঠন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার 26শে জুন সচিবালয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের দুই সদস্যের সাথে বৈঠক শেষে একথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির আগেই ভালো কিছু আইন করতে চান অন্তর্বর্তী সরকার। এই আইনের অধীনে একটা স্থানীয় গুম কমিশন থাকবে। বিএনপি জামায়াতের নেতাকর্মীদের গুমের শিকার হয়েছিল। এই আইনের ব্যাপারে আন্তরিক হবে দল দুটি, এমনটাই মনে করছেন উপদেষ্টা। তিনি আরও বলেন, সরকারি কর্মচারী আইনের ব্যাপারে পূর্ণ বিবেচনায় অবকাশ আছে। সরকার কোনো অসৎ উদ্দেশ্যে আইনটি করেনি। সরকারি কর্মচারীদের যে দাবি দিয়েছে সেগুলো বিবেচনা করে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দেওয়া হবে। শেখ হাসিনা কামালকে ট্রাইব্যুনাল হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ নির্দেশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে খুঁজে পায়নি পুলিশ। তাই তাদের ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার 16 জুন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইনজীবী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলা শুনানির জন্য নির্ধারিত দিন ছিল ট্রাইব্যুনালে। পাশাপাশি আজ তিনজনকে আদালতে হাজিরের আদেশ থাকলেও দুজন পলাতক থাকায় সকালে কেবল চৌধুরী আবদুল্লাহকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শুনানিতে ট্রাইব্যুনালকে বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন পাঠিয়েছেন। এতে বলা হয়েছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বাসায় পুলিশ অভিযান চালিয়েছে, তাদেরকে পাওয়া যায়নি। তারা গ্রেপ্তার এড়াতে ভারতে পালিয়ে থাকতে পারে। পুলিশ প্রতিবেদনের দাখিল এ পর্যায়ে ট্রাইব্যুনাল পলাতক দুই আসামি আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুইটি পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন। পাশাপাশি আগামী 24শে জুন পরবর্তী শুনানির দিন ধার্য করেন। এর আগে গত 1 জুন তিন আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশন অভিযোগে বলা হয়েছে, 16 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সারা দেশে 400 ছাত্র জনতাকে হত্যার দায় শেখ হাসিনার। তার নির্দেশে উস্কানি ও অপপ্রচার হত্যাকাণ্ড সংঘটিত করে আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ। শেখ হাসিনার নির্দেশে আন্দোলন দমনে মরণঘাতী অস্ত্র ব্যবহার করার প্রমাণ মিলেছে বলে জানান প্রসিকিউটর।